আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বার্জার পেইন্ট মার্চ ক্লোজিং একটা স্টক। আমাদের এখানে শুধু ডিসেম্বর এবং জুন ক্লোজিং স্টক না, মার্চ ক্লোজিংয়েও কিছু স্টক আছে। তার মধ্যে বার্জার পেইন্ট আছে, ম্যারিকো আছে, এরকম আরও কয়েকটা স্টক আছে। তো বার্জার পেইন্ট 525% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে দিয়েছে, আর তাদের রেকর্ড ডেটটা শেষ কোয়ার্টার। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ট্রেডিং পারপাসে এন্ট্রি নেওয়ার জন্য, যদিও শেয়ারটার প্রাইস অনেক বেশি, দামি শেয়ার, প্রাইস বেশি থাকবেই। তো তার কোয়ার্টার ওয়ানের ইপিএসটা খুব পজিটিভ আসছে এই দৃষ্টিকোণ থেকে, এবং সে বছরের সর্বনিম্ন পর্যায়ে এখন আছে প্রাইস, এবং কোয়ার্টার ওয়ান যেহেতু বার্জার পেইন্ট অন্তর্বর্তীকালীন লভ্যাংশ প্রদান করে, সুতরাং এই স্টক বার্জার পেইন্টকে আপনারা পজিটিভভাবে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। কিছুটা হলো মানে ট্রেডিং পারপাসে, অবশ্যই ট্রেডিং পারপাসে। আমাদের এখানে যারা বিনিয়োগকারী আছেন তারা আসলে 3 টাকা, 5 টাকা, 7 টাকা দামের শেয়ারগুলোকে খুঁজেন ট্রেড করার জন্য। পিছনের গল্পটা মনে রাখেন না, কিন্তু আমি মনে করি যে ট্রেড এই ধরনের স্টকও করা যায়। মানে এটাও 10% বাড়লে যা, 5 টাকার একটা স্টকও 10% বাড়লে তাই। কিন্তু ইন্ডেক্স কারেকশান যখন হওয়া আরম্ভ করে, সেটা তার আপনিও জানেন না, আমিও জানি না, কেউ জানে না কখন কারেকশান হওয়া আরম্ভ করে, যেটা হয়েছে গত 2 বছর ধরে। ওইরকম পরিস্থিতিতে এই স্টকগুলা সেফ জোনে রাখে বিনিয়োগকারীদেরকে। ট্রেডও করা যায় আবার সেফ জোনও থাকা যায়। দুটো যদি একসাথে থাকে তাহলে নিশ্চয়ই সেটা খুবই ভালো। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনারা বার্জার পেইন্টটাকে পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। এটি শুধু শিক্ষণীয় আলোচনা পারপাসে ভিডিওটা তৈরি করা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।